এটা কি ধান চাষ করছেন আপনি?
সাতশো সাতাত্তর ব্র্যাক সীড।
ব্র্যাক সিডের না?
জি,
কত বিঘা চাষ করছেন?
প্রায় পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ বিঘের মতো।
পঞ্চাশ বিঘার মতো না? শুধু এই সাতশো সাতাত্তর ব্র্যাকের কেমন হয়েছে এটা?
সাতশো সাতাত্তরেই আল্লাহর রহমতে এ যাবৎকাল পর্যন্ত যা দেখা যাচ্ছে তাতে খুবই ভালো। পরে বাকিটুকু আল্লাহর ইচ্ছা, যদি উঠোনি গজব না হয় তা আল্লাহর কাছে আশা রাখার সর্বোচ্চ ফল পাবো ইনশাল্লাহ।
আপনার কি ধান কি দেখে মানুষ সবাই?
সবাই দেখে মানে এখন মনে করো যে গোটা ইউনিয়ন নয়, উপজেলাতেই মনে করেন এটা ব্যাপক প্রচার শুরু হয়ে গেছে যে সাতশো সাতাত্তর খুবই ভালো, এবং একটু আগাম আসার কারণে এর আরো উপর এর উপর চাহিদা বাড়তেছে।
যে চাহিদা বাড়তেছে, মানে এটা
হয়তো সামনের বছরে হয়তো দেখা যাবে যে এবছরে যাহা করা হয়েছে তার চেয়ে তিন গুণ মিনিমাম বৃদ্ধি হবে।
এই এই ধান
জি, সাতশো সাতাত্তরের চাহিদা বৃদ্ধি হবে,
এটা আশা করা যায় আগামীতে আরো বেশি ব্যাপক সাড়া পাবে।
আরো অনেক বেশি চাহিদা হবে।
তো আপনার নাম?
এবং আলহাজ মোহাম্মদ এমদাদুল হক,
এটা কোন উপজেলা?
নাগেশ্বরী উপজেলা, কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রাম জেলা। তো অন্য চাষিদের কি এটা কি আপনি চাষ করতে বলতেছেন?
আমাক বলা লাগতেছে না, ওরা নিজেই মানে আগ্রহ বোধ করিয়াই যে সাতশো সাতাত্তর এই সামনের বছর আর অন্য কোনো আবাদ করবো না, সাতশো সাতাত্তর এরকম এই আগ্রহ বোধ।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে, thank you.